কেন্দ্রীয় সরকারের ঘোষণা অনুযায়ী জানা যাচ্ছে, এবার ration দোকান থেকে সম্পূর্ণ বিনামূল্যে দশ কেজির মোদি ব্যাগ দেওয়া হবে। অর্থাৎ মোদি সরকারের তরফ থেকে দশ কেজি রেশনের ব্যাগ দেওয়া হবে। তো এই যে ব্যাগটা, এই ব্যাগটা কাদেরকে দেওয়া হবে? যদি আপনাদের কাছে RKSY1 বা R K S Y two ration card থেকে থাকে, সেক্ষেত্রে কি এই ব্যাগ আপনারা পাবেন? তাছাড়া এই ব্যাগের মধ্যে কি কি রয়েছে, দশ কেজি ration কি অতিরিক্ত আপনারা পাবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন, বলা হয়েছে রেশনে মোদির ছবিওয়ালা ব্যাগ দেবে কেন্দ্র, খরচ হবে প্রায় তিনশো কোটি টাকা। তো বুঝতে পারছেন, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ration দোকানে এবার আপনাদেরকে বিনামূল্যে ব্যাগ দেওয়া হবে। তো এই বিষয়ে আর কি কী জানানো হয়েছে এক এক করে জানাবো। দেখুন, বলা হয়েছে মেট্রো স্টেশনের কায়দায় দেশের সমস্ত ration দোকানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থ্রি ডি কাট আউট বসানোর সিদ্ধান্ত আগেই নিয়েছিল খাদ্যমন্ত্রক। বিনামূল্যে ration দিচ্ছে কে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশ জুড়ে ration দোকানে এমন হোর্ডিং তৈরিতে খাদ্যমন্ত্রকের তরফ থেকে বাইশ কোটি টাকা খরচও ধরা হয়, যা প্রকাশ্যে আসতে জোর বিতর্কও শুরু হয়ে যায়। তবে এবার ক্রেতাদের রেশনের খাদ্য সামগ্রী সংগ্রহের জন্য বিশেষ ধরনের প্লাস্টিকের ব্যাগ দেবে কেন্দ্র। তো বুঝতে পারছেন, এবার ration দোকান থেকে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে একটি করে ব্যাগ পেয়ে যাবেন। লোকসভা ভোটের আগেই এই ব্যাগ বিলি হবে। জানা গেছে এক একটি ব্যাগের ধারণ ক্ষমতা থাকবে দশ কেজি। অর্থাৎ ration দোকান থেকে যে ব্যাগটি আপনাদেরকে দেওয়া হবে, ওই ব্যাগে করে আপনারা দশ কেজি ration দ্রব্য কিন্তু বইতে পারবেন। ব্যাগগুলির গায়ে প্রধানমন্ত্রী মোদীর ছবি থাকবে, এমনকি কেন্দ্রের বিভিন্ন প্রকল্পের সম্পর্কেও বিস্তারিত লেখা থাকবে এই ব্যাগে। অর্থাৎ আপনাদেরকে যে ব্যাগটা দেওয়া হবে সেই ব্যাগে আপনারা দশ কেজি ration দ্রব্য বইতে পারবেন, সঙ্গে ওই ব্যাগে কিন্তু মোদী সরকারের ছবি লাগানো থাকবে। সূত্রের খবর, এই জন্য প্রায় তিনশো কোটি টাকা বরাদ্দ করেছে খাদ্য মন্ত্রক। লোকসভা ভোটের আগেই প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় থাকা কুড়ি দশমিক শূন্য তিন কোটি জনতার হাতে এই ব্যাগ পৌঁছে দিতে চাইছে কেন্দ্র। অর্থাৎ বন্ধুরা, লোকসভা ভোটের আগেই প্রত্যেকের বাড়িতে এই ব্যাগ পৌঁছে দেওয়া হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। প্রত্যেককেই কিন্তু ration দোকান থেকে ফ্রিতেই দশ কেজি রেশনের ব্যাগ কিন্তু দিয়ে দেওয়া হবে এমনটাই জানতে পারা যাচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে, যে সমস্ত পরিবারের কাছে RKSY1 বা R K S Y two ration card রয়েছে, তারা কি এই ব্যাগ পাবে? তো আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, এই যে ব্যাগটা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেওয়া হবে, অর্থাৎ গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় যারা ration দ্রব্য পান, অর্থাৎ S P H H, P H H বা ডবল এ ওয়াই, এই ration কার্ডগুলো আপনাদের যাদের কাছে রয়েছে তারা কিন্তু এই ব্যাগ পাবেন। আপনাদের কাছে যদি RKSY1 বা R K S Y two ration card থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ব্যাগ নাও পেতে পারেন, না পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তবে কিছু পরিবার এমন রয়েছেন যাদের কাছে কিন্তু কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয় কার্ড রয়েছে। ধরুন তাদের পরিবারে চারটে কার্ড রয়েছে কেন্দ্রীয় সরকারের এবং দুটো কার্ড ধরুন রাজ্য সরকারের RKSY1 বা টু। এক্ষেত্রে যেহেতু আপনাদের পরিবারে এই কার্ডটা কেন্দ্রীয় সরকারের কার্ড রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা তো এই ব্যাগ পাচ্ছেন। তবে এমন কিছু পরিবার রয়েছে যাদের কাছে শুধুমাত্র রাজ্য সরকারের কার্ড, অর্থাৎ RKSY1 বা R K S Y two card রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত যে পরিবারগুলো রয়েছে এই সমস্ত পরিবারকে এই ব্যাগ নাও দেওয়া হতে পারে। শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের কার্ড থাকলে তবেই কিন্তু এই ব্যাগ আপনারা পেতে পারেন। তো সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, অনেকের মনে প্রশ্ন রয়েছে এই দশ কেজি রেশনের ব্যাগ দেওয়া হবে মানে দশ কেজি অতিরিক্ত ration দ্রব্য দেওয়া হবে। তো এমনটা নয় বন্ধুরা, যে ব্যাগটা দেওয়া হবে সেই ব্যাগে করে আপনারা দশ কেজি ration দ্রব্য নিতে পারবেন, যার ধারণ ক্ষমতা দশ কেজি। তো বুঝতে পারছেন, এই ব্যাগটা আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে, কোনো অতিরিক্ত ration দ্রব্য কিন্তু আপনারা পাবেন না। তো খুব শীঘ্রই হয়তো আপনারা ration দোকান থেকে এই ব্যাগ পেয়ে যাবেন। তো এই মুহূর্তে আপনাদের পরিবারে কোন ধরনের ration Card রয়েছে, S P H H, P H H নাকি ডবল এ ওয়াই, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।